ভিডিওটা ছাড়তে ছাড়তে সন্ধে হয়ে যাবে, তারপরও এখন তাও রোদ ভালো লাগছে, শীতের রোদ খেতে ভালো লাগে তাই না? আজকে কিন্তু দারুণ জায়গায় এসেছি, প্লেসটা ব্যাপক ব্যাপক, ইচ্ছা করছে ওইখানে চলে যাই। কত বক ওখানে, ওইখানটা যেতে পারলে ভালো হতো, ওইখানটায় দারুণ ভিডিও হতো সত্যি সত্যি। তো যাবো কি করে, ওখানে গেলে তো পিছলা খায় পড়ে যাবো, আমার এমনিতেই যা পা ডিসপুট পা, ঠিক আছে, দুপুরবেলা পায়ে মোজা পরে আছি, তারপর যদি ওখানে যাই বলো ডিসপুট হয়ে যাবে না বলো একদম। কোথায় জানো বসে বসে গান করছি, গানটা সেই জেটি ঘাটে আছে, ভাবছি ওপারে যাবো রিষড়াতে, ভাবছি বসে বসে যাবো কি যাবো না। যে ঘাটে জেটি চলে এসেছে জাহাজ, তাকাতে পারছি না রোদের জন্য। দারুণ না প্লেসটা, সত্যি সত্যি দারুণ। পাশে বাচ্চারা সব খেলছে, নদীটা পুরো শুকিয়ে গেছে না। পায়রা বক সমানে বক উঠছে, বক উঠছে, বক উঠছে, লোকজন পারাপার হচ্ছে যা ঘাট থেকে। আর ওপাশে হচ্ছে বাচ্চাগুলো সব খেলছে। জায়গাটা বেশ সুন্দর, দারুণ না জায়গাটা? রোদটা ভালো লাগছে, শীতের রোদ না। আজকে সব শুদ্ধ আছে একদম ক্যামেরায়। এদিকে আছে কাশবন, ওদিকে আছে রিষড়ার ওপারটা জেটি, কি সুন্দর সুন্দর জেটি এসেছিল সব, যেগুলো হচ্ছে জাহাজ চলে গেল ভিডিও করতে করতে। এই জাহাজটা এখন স্পিডে যাচ্ছে, দারুণ না? সবকিছুই দারুণ। অবশ্য শীতকাল বলে এই জায়গাগুলো শুকিয়ে গেছে বলে এই জায়গাটা ভালো লাগছে, নাহলে তো এগুলো তো জল থাকে না সবসময়। আর সবচাইতে বেশি সুন্দর হচ্ছে একটা, দেখো গাছটা, দেখো শুধু আমি শুধু গাছটার লোকেশনটা দেখছি, গাছটা কত পুরনো হতে পারে যে এরকম মানে সবকিছু নিয়ে উঠেছে। ভালো লাগছে সব ওপার। অনেক লোক চলে এসেছে আজকে এখানে ভিডিও করতে, শুকনো জায়গা পেয়েছে না, ভালো হয় শুকনো জায়গায় ভিডিও করলে ভালো লাগে দেখতে। প্লেসটা ভালো আসছে, নদীর সাইডটা। ভিডিও হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। কোথায় গিয়েছিলাম এবার বলি। এবারে গিয়েছিলাম হচ্ছে রাসখোলার ঘাটে। রাসখোলার ঘাটে হচ্ছে গিয়ে একদম নদীর জল শুকিয়ে গেছে। এটা আমাদের রহড়া বাজার, ঠিক আছে, রহড়া বাজার মন্দির। ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, অবশ্য অত ঠান্ডা নেই। আমি তাও আমি একটা শাল নিয়েছিলাম হাতে করে। টাটা সবাইকে।